আসসালামু আলাইকুম। আজকে আমি ইউটিউবে কেন ভিউ বাড়ে না, রিচ বাড়ে না এবং সাবস্ক্রাইবার বাড়ে না এবং ভিউ কেন থেমে যায় একটা পর্যায়ে গিয়ে, ওয়াচ টাইম বাড়ছে না, এসব বিষয়ে আমি আলোচনা করব এবং এসব বিষয় কেন বাড়ে না এবং কিভাবে এটা বাড়ানো যায় সেই বিষয়েও আলোচনা করব। এবং একদম এই ভিডিওর এই কন্টেন্টের শেষের দিকে আমি একদম স্ক্রিনে দেখিয়ে দেব যে কিভাবে সেটিংসগুলো কাস্টমাইজ করতে হয় এবং কোন সেটিংসগুলো অন রাখতে হয়, কাস্টমাইজ করতে হয়। তো এখন আমি বলছি যে পাঁচটা সেটিংস যদি আমরা কাস্টমাইজ করি তাহলে কিন্তু আমাদের রিচ বাড়বে, রিচ বাড়লে ভিউ বাড়বে এবং ভিউজ বাড়লে সাবস্ক্রাইব অটোমেটিক্যালি বেড়ে যায়, কারণ মানুষ ভালো কন্টেন্টগুলো দেখে এবং সেগুলো পরবর্তী দেখার জন্য পরবর্তীতে দেখার জন্য সেগুলো সাবস্ক্রাইব করে রেখে দেয় এবং লাইক কমেন্ট এগুলো বৃদ্ধি পায়। তো আমরা এই পাঁচটা সেটিংসগুলো কাস্টমাইজ করব এবং কিভাবে করে এটা আমি শেষের দিকে এটা দেখিয়ে দেব। তো পাঁচটা সেটিংসগুলো মোটামুটি যেগুলো সেগুলো হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটিটা পাবলিক করতে হবে, অনেক সময় এটি প্রাইভেট থাকে, আনলিস্টেড থাকে, এটি পাবলিক করতে হবে। এবং অডিয়েন্স সিলেক্ট করতে হবে, কোন অডিয়েন্স সিলেক্ট করলে আমাদের ভিউ বাড়বে বা কোন অডিয়েন্সের জন্য আমরা করেছি, অথবা যদি অডিয়েন্স সিলেক্ট করা না দরকার পড়ে তাহলে যেমন এটা আঠারো বয়সের নিচে বা উপরে সবাই দেখতে পারবে, তাহলে অডিয়েন্স সিলেক্ট করার দরকার নেই। এরপরে হচ্ছে লোকেশন। লোকেশনটা আমরা দিতে পারবো বাংলাদেশে, কারণ বাংলাদেশ যদি দিই তাহলে এটি আমাদের জন্য পরবর্তীতে রিচ বাড়াবে বাংলাদেশে। এখন দেখেন কিভাবে আমরা সেটিংসগুলো কাস্টমাইজ করব। প্রথমে আমরা ইউটিউব ক্লিক করে আমাদের চ্যানেলে যাই, চ্যানেলের উপরে যে নাম আছে সেখানে ক্লিক করি। দেখেন ভিডিওগুলো উপর থেকে নিচে সাজানো, ডান পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতে হবে এবং থ্রি ডটে ক্লিক করলে আপনার বেশ একটা স্ক্রিন চলে আসবে। এখানে দেখেন এডিট অপশন আছে, এডিট অপশনে গিয়ে আবার ক্লিক করেন, দেখেন কয়েকটা পাবেন। একটি হচ্ছে পাবলিক ভিজিবিলিটি পাবলিক করা আছে এখানে, ঠিক আছে এখানে। এরপরে দেখেন অডিয়েন্স সিলেক্ট, পরে ব্যাক করে অডিয়েন্স সিলেক্ট দেখেন, অডিয়েন্স সিলেক্টে আপনার যদি প্রয়োজন মনে করেন করবেন, যে কোনো একটি, অথবা প্রয়োজন মনে না করলে করবেন না। এরপরে হচ্ছে লোকেশন। লোকেশন আপনারা বিএএন বা লিখলেই বাংলাদেশ চলে আসে, সে বাংলাদেশ লিখে আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে সেভ করতে হবে, উপরে ডান পাশে সেভ থাকে একটা অপশন, সেভ করতে হবে। এরপরে আমাদের যেতে হবে অ্যাডভান্স সেটিংস অপশনে। অ্যাডভান্স সেটিংস অপশনে গিয়ে আমরা এডিট হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ আমরা এখানে আমরা যোগ করতে পারবো। দেখেন এডিট হ্যাশট্যাগে আমরা ক্লিক করলাম এবং এখানে আমরা এডিট হ্যাশট্যাগে কিন্তু আমরা যখন লিখব সেখানে ক্যারেক্টারগুলো ফলো করব। দেখেন কিভাবে আমরা যাচ্ছি। এখানে ভিজিবিলিটি পাবলিক করা আছে, ওকে। এবং এখানে আমি একটা অডিয়েন্স সিলেক্ট করে দিয়েছিলাম। কমেন্ট অন করতে হবে, কমেন্ট অপশনে গিয়ে অন করতে হবে যাতে কমেন্ট করতে পারে আমাদের ভিউয়ার্সরা। এরপরে আমরা যাব অ্যাডভান্স সেটিংস অপশনে, ব্যাকে গিয়ে অ্যাডভান্স সেটিংস অপশনে যাব আমরা।
হ্যাঁ, কিছু বললা?
অ্যাডভান্স সেটিংস অপশনে ক্লিক করলে আমরা বেশ কয়েকটি অপশন পেয়ে যাব। তার মধ্যে এডিট হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ আমরা দেখেন আমরা ওটা ঠিক করে দিচ্ছি। আমরা নেচার লিখছি, উপরে একটা লেখা ছিল নেচার লিখে ব্যাকে এসে উপরে সেভ আছে, সেভটাকে ক্লিক করতে হবে, তাহলে সেভ সেভড হয়ে যাবে। আপনি নিচের দিকে দেখেন যে এমবেডিং অপশন আছে একটা, এমবেডিং অপশন নিচে একদম একদম নিচে এমবেডিং অপশন কিন্তু ইউটিউব কোম্পানি এমনিতেই অন করে রাখে, যদি না করে থাকে তাহলে সেটিকে আমরা ক্লিক করে অন করব, তাহলে এই অংশটুকু আমাদের ক্লিক হয়ে ওকে হয়ে যাবে। এবং এখানে কমেন্ট একটা অপশন ছিল, কমেন্ট অন করতে হবে, তাহলে আমাদের যেসব বিষয় অন করার কথা, কাস্টমাইজ করার কথা, সেসব বিষয় কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। এভাবে এভাবেই আমরা করব। এভাবে যদি আমরা সেটিংসগুলো কাস্টমাইজ করি তাহলে কিন্তু আমাদের যে কন্টেন্ট সেগুলো কিন্তু রিচ বাড়বে, অনেক মানুষের কাছে পৌঁছাবে। এবং কন্টেন্ট যদি ভালো হয়, কোয়ালিটিফুল হয়, স্ট্যান্ডার্ড হয়, ভালো মানের হয়, তাহলে কিন্তু এই ভিউ বাড়বে। ভিউ বাড়লে আপনার রিচ বাড়বে, রিচ বাড়লে কাস্টমাইজ।